কাছে এসো কাছে এসো না হো এটা লাগান মুখের দুর্গন্ধকে আর দigung করুন আল্লাহর রে মিষ্টি গন্ধ ভিলেন ভাই কেন পেট বলা কি খাইছ কেন দুকা এই বোসা মুক্কা তুই কার মধ্যে বসে নায়ক সহল আইট্টা এ বসে তোর ভাইকে কে লাগে না এরা অটো ধরে আইট্টা এ হাই চুলছিরা পরিচালক আমার অটো লাল হইব লোকে বাড়া থাল লাগতো না আইতে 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 ঠেঙ্গের খাল গেল গা এ চুলছিরা না কাল বাবা তা খারো আই এক গাইরে দল লাগে বত দশের নাম জানছে তুমি সাইমের পরিচালক ও যে আই বসে তুমি যা আমারে কয়টা দিবা এটা বাড়া হইরা জানি 50 টি দিয়া কন্টাক্ট করছো আইছে বাদ দে দাসে দাসে চলে দাদা ভালোবাসা কান্দেরছি আন্না কি মতে

রোল ক্যামেরা অ্যাকশন কাছে এসো কাছে এসো না হো এটা লাগান মুখের দুর্গন্ধকে আরো দ্বিগুণ করুন আল্লাহ রে বিদিষ্ট গন্ধ কাট কাট টাইম যা দিবেন না বয়ে ঘুরছে বিরক্ত সাহেব ই তো শালা মুখ করে আইছেন না এ বলে কি हमरे তুমি তো ক্যামেরাটা বসে বসাছস বলে কি মুখ দিয়ে আইছো না বহ মজালি কোন জায়গা আর যে বেশি গায়ে দিলেন তো কইলাম এর লাগে ছুটু খাড়ু কে মারামা দেয় আমি হা দেই না কে মারা নষ্ট হয়ে যা হে নায়ক তুই মেয়ার উজানো করে এ মুখটা খুললো না মুখটা মারা গায়ে থও এ ডিরেক্টর সাহেব এ দেনদি বড় একটা এ পড় একটা কিন্তু ঘোড়া কিনে আর খাজানির এরা নিয়া তুমি দর পারবা আন্ডায় নায়ক উদ্ধার করব রোল কে বলো অ্যাকশন তুই মার বাপের ঘোড়া কিনবি ওসা আমার কি ওই দে যা আমার বাপের খাজানির ঘোড়া কিনবি কি এ কাট কাট

তোরা ক্যামেরা না থা সারা বন্ধ শুধু ফাঁক কোন বার্তা আমার লাভ কি হয়েছে রে কোন ডঙ্গে সরতে শুন হ্যাঁ কেজিএফ সিনেমার মধ্যে তো এত কষ্ট হইছে না সারাটা গোজামারি বন্ধ ধরে মাহুর দিয়ে আসছি এইগুলা শুটিং আমরা হরি না শৈলটা ঘামে আসছে টিয়া দিয়ে দিন যে আমরা তাই বসা মুখ্যা গুমা হামো মত দাঁড়া মারাব কে লিনতে কি বিজ্ঞাপন আন না কেন ওই যে বেতন দেয় না আবার হ্যাঁ आंगलो आलो ओरिजिनल लोगों सीना मोड़े बाल आज आएगा